আজকে আলোচনা করব সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই। অতীতে জাতিগত, ধর্মগত, ভাষাগত প্রভৃতি প্রশ্নকে কেন্দ্র করে যে সমস্ত বিরোধ দেখা গেছে সেগুলো ছিল ভূখণ্ড কেন্দ্রিক, অর্থাৎ একটা রাষ্ট্রের ভৌগোলিক সীমানার মধ্যে সেটা আবদ্ধ থাকত। কিন্তু বিশ্বায়নের যুগে যোগাযোগ ব্যবস্থার অভূতপূর্ব উন্নতি ও সম্প্রসারণের ফলে সন্ত্রাসবাদ এর মতো অশুভ শক্তিগুলোর বিরুদ্ধে এককভাবে লড়াই করার ক্ষমতা রাষ্ট্রগুলির আর নেই। কারণ সন্ত্রাসবাদ আজও বিশ্বরূপ ধারণ করেছে। বিভিন্ন রাষ্ট্রের সন্ত্রাসবাদীরা আজ অত্যাধুনিক অস্ত্রশস্ত্রে নিজেদের সজ্জিত করে বিশ্বের কোনো রাষ্ট্রের ওপর যে কোনো সময় আঘাত হানতে পারে। অবশ্য এই সমস্ত সন্ত্রাসবাদী সংগঠনগুলোর প্রতি এক বা একাধিক রাষ্ট্রের সক্রিয় সমর্থন রয়েছে। তবে বর্তমান দিনে সন্ত্রাসবাদের মোকাবেলা করার সামর্থ্য এককভাবে কোনো রাষ্ট্রেরই, এমনকি মার্কিন যুক্তরাষ্ট্রের মতো বিশ্বের সর্বশক্তিমান রাষ্ট্রেরও কিন্তু সে ক্ষমতা নেই। তার প্রমাণ আল কায়দার অতর্কিত বিমান হানায় 2001 সালের 11ই সেপ্টেম্বর নিউ ইয়র্কের বিশ্ব বাণিজ্য সংস্থার দুটো আকাশচুম্বী ইমারত ধূলিসাৎ হওয়ার কথা কিন্তু আমরা উল্লেখ করতে পারি। তাই আজও বিশ্বের রাষ্ট্রগুলি সন্ত্রাসবাদ প্রতিরোধের জন্য ঐক্যবদ্ধ হওয়ার কার্যক্রম গ্রহণ করেছে। তাই এক্ষেত্রে উদাহরণ হিসেবে আমরা বলতে পারি যে আকাশপথে সন্ত্রাসবাদী হামলা প্রতিরোধের উদ্দেশ্যে 1963 সালে টোকিও চুক্তি, 1970 সালে হেগ চুক্তি, 1971 সালে মন্ট্রিয়াল চুক্তি, এগুলোর কথা কিন্তু আমরা বলতে পারি। এছাড়াও 1988 সালে নৌ চলাচলের ক্ষেত্রে নিরাপত্তা রক্ষার ব্যাপারে সম্পাদিত চুক্তি, এগুলির কথাও কিন্তু আমরা এক্ষেত্রে বলতে পারি। তবে যে বিশ্বায়ন অবাধ বাণিজ্যের সম্প্রসারণ ঘটিয়েছে, সেই বিশ্বায়নও কিন্তু সন্ত্রাসবাদের বাড়বাড়ন্তের জন্য যথেষ্ট পরিমাণে দায়ী। কারণ অবাধ বাণিজ্যের সুযোগ নিয়ে সন্ত্রাসবাদীরা বিপুল পরিমাণে অর্থ তারা লেনদেন করছে এবং সেটা নিয়ে অত্যাধুনিক মারণাস্ত্র সংগ্রহ করতে তারা সমর্থ হয়েছে। সন্ত্রাসবাদীরা যাতে এইভাবে অর্থ সংগ্রহ করতে না পারে সেই জন্য 1999 সালে বিভিন্ন রাষ্ট্র একটা চুক্তি সম্পাদন করেছে। এগুলি ছাড়াও বিভিন্ন অঞ্চলে সন্ত্রাসবাদ প্রতিরোধের ব্যাপারে সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। তবে সন্ত্রাসবাদের বিশ্বব্যাপী কার্যকলাপ প্রতিরোধ করার জন্য যেসব চুক্তি সম্পাদিত ও সম্মেলন আহুত হয়েছে, তাতে স্বাক্ষরকারী রাষ্ট্রগুলি সব শর্তই কিন্তু মেনে নিতে বাধ্য হবে বলে আশা করা যাচ্ছে। তাই একথা যদি সত্য হয়, তবে কোনো রাষ্ট্রকেই বর্তমানে সাবেকি অর্থে চরম রাষ্ট্রের সার্বভৌমত্বের অধিকারী বলে মেনে নেওয়া সম্ভব নয়। তাই আজকের এই আলোচনা হলো সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই।